নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি যার জন্য আমাকে গ্যাসও জ্বালতে হবে না, কোনো আনাজও কাটতে হবে না, কিছুই করতে হবে না, মশলাও করতে হবে না। আজ খুব সহজে খুব সুন্দর একটা হেলথ ড্রিঙ্ক বানাবো আমি বাড়িতে। বানাবো আজকে Mango Milk shake। এখানে আম এইভাবে কেটে নিয়েছি, আমি এই পাল্পটা নিয়ে নেব। তো গরমে এই জিনিসটা বানাতেও যেমন সোজা, খুব সহজে বানানো হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটা বানানোর জন্য যা যা নিয়েছি আপনাদের দেখিয়ে দেবো। এখানে নিয়েছি আম, দুধ, এখানে নিয়েছি একটু ড্রাই ফ্রুট, আমন্ড আর কিশমিশ। আপনারা কাজু বাদামও নিতে পারেন, আমার কাছে কাজু বাদাম নেই তাই এইগুলো নিয়েছি। আর লাগবে অল্প একটু চিনি। আমগুলো আগে এইভাবে মিক্সির মধ্যে নিয়ে নেব, মিক্সির জারে সব আমটা এইভাবে নিয়ে নেবো। এর মধ্যে আপনারা যতটা পরিমাণ বানাতে চাইবেন সেই পরিমাণে আম নেবেন, সমস্ত জিনিস নেবেন। আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো পরিমাণ মতো দুধ আর দেবো অল্প একটু চিনি। আমটা মিষ্টি আছে যথেষ্ট, সেই জন্য অল্প পরিমাণ চিনি দিলাম। খুব সুন্দর করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। কেমন সুন্দর হয়েছে দেখুন, একদম গাঢ় গাঢ় হয়েছে। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ মিশিয়ে নেব। প্রচণ্ড গরমে এই রকম ড্রিঙ্কটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, যেমন টেস্টি হয় তেমনই হেলদিও বটে। এটা খুব গ্লাসের মধ্যে ঢেলে নেব। এটার আমি ছাঁকলাম না, কারণ আমগুলো খুব সুন্দর, ছাঁকার আর দরকার নেই, তাই আর ছাঁকলাম না। তৈরি হয়ে গেল খুব কম সময়ে Mango Milk shake। সাজিয়ে নেব সার্ভ করার জন্য। এই প্রচণ্ড গরমে আপনারা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুব খুশি হবে, আর খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। আপনারা এর সাথে আইস কিউবও অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর আইস কিউব অ্যাড করলাম না, আমি দুধটা আগে থেকেই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে কাজু বাদাম আমার যেহেতু দেওয়া আছে, এর স্বাদ তো আরোই দুর্দান্ত হবে, আপনারা বুঝতেই পারছেন। আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানান। এখন তো প্রচুর আম পাওয়া যাচ্ছে, সবার ঘরে ঘরে আম আছে। আপনারা এইভাবে বানিয়ে নিজেরাও খান, বাচ্চাদের খাওয়ান, যাকে খাওয়াবেন সেই কিন্তু খুব খুশি হবে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করবেন। তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।